করণদীঘিতে গৃহবধূ খুন, পরিকল্পিত হত্যার অভিযোগে তোলপাড় এলাকা। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার অন্তর্গত ভেবড়ি এলাকায় এক গৃহবধূকে খুনের অভিযোগ উঠেছে, যা এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সীমা শর্মা নামক এই গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ বৃহস্পতিবার সকালে তার শ্বশুরবাড়ি থেকে উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সীমার পরিবারের অভিযোগ, তাকে পরিকল্পনা করে মারধর এবং ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। এরপর তার মৃতদেহ ঝুলিয়ে রাখা হয়েছে। করণদিঘি থানার পুলিশ ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রে খবর, করণদিঘি থানার ভেবড়ি গ্রামের সীমা শর্মার সাথে পনেরো বছর আগে আলিহানগর গ্রামের মন্টু শর্মার বিয়ে হয়। মন্টু শর্মা পেশায় কাঠমিস্ত্রি। তাদের তিনটি পুত্র সন্তান এবং এক কন্যা সন্তান রয়েছে। সীমার পরিবারের অভিযোগ, বিয়ের পর থেকেই তার উপর শারীরিক এবং মানসিক অত্যাচার চালানো হতো। এ অত্যাচার সহ্য করতে না পেরে সীমা কয়েকবার তার বাপের বাড়িতে ফিরে আসেন। সীমা শর্মার পরিবারের লোকেদের দাবি, তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে পরিকল্পনা করে হত্যা করেছে। অভিযোগে বলা হয়, সীমাকে প্রথমে মারধর করে এবং পরে ছুরিকাঘাত করা হয়। হত্যার পর তার মৃতদেহ ঝুলিয়ে রাখা হয়। পরিবার আরও জানায়, একবার তাকে বিষপান করিয়ে হত্যারও চেষ্টা করা হয়েছিল। করণদিঘি থানায় সীমা শর্মার পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। করণদিঘি থানার পুলিশ সমগ্র ঘটনা খতিয়ে দেখে তল্লাশি শুরু করেছে। এছাড়াও মৃতদেহ ময়না তদন্তের জন্য রায়গঞ্জ হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, ময়না তদন্তের রিপোর্ট পাওয়ার পরই প্রকৃত সত্য জানা যাবে এবং তার ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে। সঠিক তথ্যের জন্য আমাদের সাথেই থাকুন এবং জেনে নিন প্রতিটি মুহূর্তের খবর।
হয়েছিল কি, বিয়ে দিয়ে দিয়েছি আমি অনেকদিন ধরে, তো পনেরো বছর হয়ে গেল। তো বিয়ে দেওয়ার পরে আমি শান্তি পাইনি। আমার জামাই সাতাইতে সাতাইতে জ্বালা করতে করতে অনেক জ্বালা হয়ে গেল। যেদিন থেকে মেয়ের বিয়ে দিয়েছি ওই দিন থেকে আমার শান্তি হয় নাই। কতবার কেস করলো, কতবার ই করলাম, মানুষ বসালাম, বিচার করলাম, তাও কিন্তু মানলো না। কিন্তু একবার কেসও করলাম, কাগজ আছে আমার কাছে, কিন্তু করা যাবে কি? মেয়ে বিয়ে দিয়ে তো দেওয়া, মেয়ের বাড়িতে থাকা যায় না।
কিন্তু শান্তি পেল না মেয়েটা।
হুম হুম
চারটা ছেলে, চারটা, তিনটা হচ্ছে মেয়ে, একটা হচ্ছে ছেলে।
হুম
কিন্তু ভালোভাবে জামাইকে বলছি, বুঝায়, এত করোনা জ্বালা করোনা করোনা, কিন্তু করতে করতে তার মেয়েটাকে মানে কি যে শেষ করলো, মারলো।
হুম হুম
এখন আমি করবো তো করবো কি, একাই মেয়ে বিয়েতে তো আমি যাই ওখানে থাকতে পারছি না।
হুম
কিন্তু যা হোক মেয়েটা গেল গেল, কিন্তু মেয়ের পরিবর্তনে আমার চারটা ছেলে আছে নাতনি, ওদেরকে যেন পরিবর্তন ভূষণ দেওয়া যাক আর কঠোর শাস্তি যেন আমরা পাই।
কি মারধর করতো?
হ্যাঁ, মারধর করতো।
আর এর আগে কিছু কি এর আগে কি
এর আগে বিষ খাওয়াইছিল।
এর আগে বিষ খাওয়াইছে, বিষেরও করেছি, ট্রিটমেন্ট করেছি, কেস করেছি, তো তাও মানলো না।
হুম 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 থানাতে লিখিত অভিযোগ করেছেন?
থানাতে লিখিত দিলাম।
আজকে এখন করলেন?
হ্যাঁ, এখনও করলাম।
কি বললো পুলিশ?
পুলিশ বললে যে কেস করে দাও তোমরা।
হ্যাঁ।
কেস করার পরে কি বলছে, আমি চেষ্টা করলাম। এখন মেয়ে যখন মারা গেল তো ওদেরকে ধরা পড়া হোক, ওদের কঠিন শাস্তি ওরা পাক।
হুম কি চাচ্ছেন এখন তাহলে?
এখন আমি কেস চাচ্ছি, শাস্তি চাচ্ছি।
আমরা শাস্তি চাচ্ছি, কিছু চাচ্ছি না।
আচ্ছা, কি নাম?
মহেন্দ্র শর্মা।
আর আপনার জামাইয়ের নাম কি?
মন্টু শর্মা।
মন্টু শর্মা, আলিয়ানগর।
বাড়ি কোথায়?
বাড়ি ভেবরি।
আলিয়ানগর।
মেয়ের বাড়ি আলিয়ানগর, আমার বাড়ি ভেবরি।
আপনার বাড়ি ভেবরি, যেখানে বিয়ে হয়েছিল তার বাড়ি কোথায়?
আলিয়ানগর।
আলিয়ানগর।
আলিয়ানগরে।
আলিয়ানগরে।
মানে কতদিন আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হওয়ার প্রায় পনেরো বছর হয়ে গেল, পনেরো ষোলো বছর।
পনেরো সাল হয়ে গেছে।
আচ্ছা।
ঘটনাটা ঘটেছিল যে সকাল দশটার সময় সকাল দশটার সময় ওকে মারধর করে দাঁত টাত ভেঙে আর চাকু মেরে মার্ডার করে দেওয়ার পর গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছিল।
হুম হুম
ঝুলিয়ে দেওয়ার পর বাড়িতে ওরা পালিয়ে গেছিলো।
হুম
তখন সবাই পালিয়ে গেছে বাড়ির।
হুম
তখন ওখান থেকে এগারোটার দিক ফোন আসলো। আসার পরে এরকম এরকম ব্যাপার শুনলাম যে মেয়েটা গলায় দড়ি দিয়েছে।
হুম
গলায় দড়ি দেওয়ার পর তারপর পুলিশ আসলো। পুলিশ প্রশাসন এসে হসপিটালে নিয়ে আসলো। হসপিটাল থেকে লেখালেখি কমপ্লিট করে কেস টেস করে তারপর পোস্টমর্টমের জন্য রওনা দিলাম।
হুম তো এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমি চাচ্ছি যে ওদের কঠোর যেন শাস্তি হোক আর আর ছেলে মেয়ে ছেলে মেয়েগুলোর যেন ভরণ পোষণটা দেওয়া হোক।
আচ্ছা, তো মানে এই যে লিখিত অভিযোগ করেছেন তখন সে থানায় করলো?
হ্যাঁ, থানা লিখিত অভিযোগ করা হলো।
কি চা কি বলছে পুলিশ প্রশাসন?
পুলিশ বললো যে ওদের শাস্তি অবশ্যই পাবে। মেয়েটার নাম সীমা শর্মা।
আর ওনার হাজব্যান্ডের নাম?
মন্টু শর্মা।
ওনার হাজবেন্ডের নাম মন্টু শর্মা।
বাড়ি কোথায় ওনার?
বাড়ি মন্টু, ওর হাজবেন্ডের বাড়ি হলো আ- আলিয়ানগর আর মেয়েটার বাড়ি হলো ভেবরি।
হ্যাঁ, তাহলে আপনি কি ওখানকার মেম্বার?
আমি ওখানকার মেম্বার।
নাম?
নাম অনুপ কুমার সিংহ।